আমার অরিজিনাল বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি। আমি রায়দিঘির মেয়ে। বিশাল বড় ড্রিম দেখতে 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 যখন পড়াশোনাটা কমপ্লিট করলাম, তারপর ডিসাইড করলাম যে না, এবার আমাকে কিছু একটা করতে হবে অভিনয়টা নিয়ে।
সেটা একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল। আমি বুঝিনি যে আমি টিকতে পারবো কিনা। প্রত্যেকটা মানুষেরই ড্রিম থাকে, আমার কাছেও ড্রিম ছিল যে অভিনয় করব, অভিনয় জগতে যুক্ত হব। তো ওইরকমই আমার মধ্যে জেদ, আমার ইচ্ছে শক্তিটা ছিল বলে আমি হয়তো টেলিভিশনে একটা সুযোগ পেয়েছি, তারপরে দ্বিতীয় সুযোগ, তারপর তৃতীয় সুযোগ। তৃতীয় সুযোগটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, অবশ্যই অনুরাগের ছোঁয়া, যেটাতে আমি প্রচুর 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 ভালোবাসা পেয়েছি। svf আমাকে সুযোগটা করে দিয়েছে, স্টার জলসা আমাকে ভরসা করেছে।
আপনারা সবাই জানেন যে আমার অরিজিনাল বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি। আমি রায়দিঘির মেয়ে। তো ওখানে আমি ছোটবেলায় ফার্স্ট ছোট ছোট থিয়েটার করতাম, স্কুলের যে ছোট ছোট নাটকগুলো হয়। তো ওখান থেকে আমার অভিনয়ের ন্যাকটা, মানে হয় না যে একটা ছোটবেলা থেকে ইচ্ছে থাকে, স্বপ্ন থাকে যে অভিনয় করব, অভিনয়ে প্রতিষ্ঠিত হব। তো সেই একটা বিশাল বড় ড্রিম দেখতে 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 যখন পড়াশোনাটা কমপ্লিট করলাম, তারপর ডিসাইড করলাম যে না, এবার আমাকে কিছু একটা করতে হবে অভিনয়টা নিয়ে, ভাবতে হবে ডেফিনেটলি। তারপর আমি কলকাতায় একটা অডিশনের জন্য আসি। অডিশনে আমি সিলেক্টেড হই। তখন লকডাউন, আমার এখন অভিনয়ের জগতে কেরিয়ার সবে বেশি কিছুদিন না, মানে জাস্ট অল্প, জাস্ট দু বছর না তিন বছর হচ্ছে আমি অভিনয় জগতের সঙ্গে অ্যাটাচ।
কুড়ির এন্ডে আমি টেলিভিশনে পা রাখি, ফার্স্ট আমার অভিনয় করা। সেটা একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল। আমি বুঝিনি যে আমি টিকতে পারবো কিনা। হয় না প্রথমবারে এসেই ঘাবড়ে যাওয়া। তো প্রথমবারেই যখন টেলিভিশনে আমি ফার্স্ট শুটিং ফ্লোরে পা রাখি, যখন ক্যামেরার সামনে দাঁড়াই, তখনই আমার মনে হয়েছিল যে আমি সেদিনকে প্রচুর রিটেক, মানে প্রচুর শট, মানে একটা শট যে আমি কতবার দিয়েছি।
স্বস্তিকা দিব্যকে কতটা চিনি, ফার্স্ট যেদিন অডিশন হয়, আমি অডিশন দেওয়ার পর তারপর তো মানে ভাবিনি যে সিলেক্ট হব। ও নাকি প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ জনের সাথে অডিশন দিয়েছে। যখন আমি সিলেক্ট হই, সিলেক্ট হওয়ার পরে এটা জানতে পারি যে পঁচিশ থেকে ছাব্বিশ জন অডিশন দিয়েছে, তারপর আমি সিলেক্ট হয়েছি। এটা আমি ওর কাছ থেকে শুনেছিলাম। তারপর যখন আমাদের লুক সেট হয়, লুক সেট থেকে তারপর যখন আমাদের ওয়ার্কশপ করি, তারপর থেকে মানে ও না প্রচন্ড মজার ছেলে, মানে ও খুব মজা করতে ভালোবাসে সারাক্ষণ, মানে আর কথা বলতে তো প্রচুর ভালোবাসে। মানে আমি যদি চুপচাপও থাকি, আমার যদি মুড খারাপ থাকে, ও ঠিক কিছু না কিছু বলে মুডটা ভালো করে দেবে। ও এইরকম টাইপের, প্রচন্ড সাপোর্টিভ। এক একটা সিনে মানে আমি হয়তো কোনো প্রবলেম হচ্ছে, ওকে জিজ্ঞেস করি যেটা কিভাবে বলবো, খুব হেল্প করে, এটুকু বলতে, খুব হেল্পফুল ছেলে, মানে আমার ভালো লাগে, মানে অ্যাজ এ কো অ্যাক্টর হিসেবে ও খুবই ভালো।
তো টেলিভিশন আরো অনেক ভালো ভালো জায়গায় যাক, টেলিভিশন আরো অনেক বড় হোক তোমাদের ভালোবাসায়। এটাই, তোমরা আমাদেরকে যেভাবে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও, টেলিভিশনের পাশে থাকো।